Indian Bank থেকে ঋণ হিসাবে নেওয়া প্রায় 33 লক্ষ টাকা পরিশোধ না করার কারণে বুধবার ইন্ডিয়ান ব্যাংক এবং এলাহাবাদ ব্যাংকের আধিকারিকরা বিশাল পুলিশি নিরাপত্তা ব্যবস্থার মধ্যে মর্গেজে রাখা বাড়িটি দখল করতে পৌঁছান। এদিন সকালে পণ্ডিতপুকুর এলাকায় অবস্থিত প্রয়াত অরূপচন্দ্র মজুমদার ওরফে বাবুয়া মজুমদারের বাড়ি আইনি হেফাজতে নিতে ব্যাংক আধিকারিকদের একটি দল ওইখানে পৌঁছায়। বর্তমানে ইন্ডিয়ান ব্যাংক এলাহাবাদ ব্যাংকে যোগ দিয়েছেন, অর্থাৎ এলাহাবাদ ব্যাংকের আধিকারিকরা বাড়িটি আইনি দখল নিতে তাদের প্রক্রিয়া শুরু করেন। 35 সদস্যের এই দলে 5 জন মহিলা আধিকারিকও ছিলেন। এছাড়াও রানীগঞ্জ থানার আধিকারিক ও পাঞ্জাবি মোড় পুলিশ ফাঁড়ির আধিকারিকরাও উপস্থিত ছিলেন। তাদের মধ্যে মহিলা পুলিশ এবং সিপিবিএফ কর্মীরাও ছিলেন। এদিন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট শরৎচন্দ্র নাথ, এলাহাবাদ ব্যাংকের আধিকারিক Prabin Kumar, Amresh Kumar, senior bank manager Dipak Kumar, recovery agent Rajib Banerjee, আইনজীবী সংগ্রাম সিং সহ অন্যান্য আধিকারিকরা উপস্থিত ছিলেন। জানা যায়, প্রয়াত অরূপচন্দ্র মজুমদার সুমন ইঞ্জিনিয়ারিং নামে ইন্ডিয়ান ব্যাংক থেকে 32,91,093 টাকা ঋণ নিয়েছেন। বর্তমানে এই ঋণ সুদসহ প্রায় 35 লক্ষ টাকা দাঁড়ায়। গত 2 বছরে প্রয়াত অরূপচন্দ্র মজুমদারের সুমন ইঞ্জিনিয়ারিং উত্তরাধিকারী পাপিয়া মজুমদার, দীপক মজুমদার, ময়ূরী মজুমদার ও কাস্তুরী মজুমদারের কাছে ঋণ পরিশোধের জন্য ব্যাংক আধিকারিকরা বেশ কয়েকবার আবেদন করেছিলেন। নোটিশও পাঠানো হলেও গত 2 বছর ধরে কোনো সন্তোষজনক জবাব পাওয়া যায়নি বা ঋণ পরিশোধের কোনো উদ্যোগও নেওয়া হয়নি। এমনকি ডিআরটিতেও ব্যাংক তার শর্তাবলী অনুযায়ী প্রদত্ত ঋণের অর্থ পরিশোধ না করার জন্য জিতেছেন। অবশেষে এলাহাবাদ ব্যাংকের আধিকারিকরা সারফেসি অ্যাক্ট 2002 এর অধীনে বাড়িটি নিলাম করে। এই নিলামে রানীগঞ্জের সিএ মনীষ খেয়াল নামে এক ব্যক্তি ব্যাংক থেকে বাড়িটি ক্রয় করেন। এদিন এলাহাবাদ ব্যাংকের আধিকারিক এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট শরৎচন্দ্র নাথের উপস্থিতিতে বাড়িটি সিল করার পদক্ষেপের অংশ হিসাবে পুরো বাড়িটি সিল করে দেওয়া হয় এবং দেওয়ালে একটি নোটিশও লাগানো হয়েছিল। এই সময় এক সরকারি কর্মচারী বাধা সৃষ্টির চেষ্টা করলেও পরে ব্যাংক আধিকারিক এবং এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের সতর্কতার পর সবকিছু স্বাভাবিক হয়ে যায়। এই সময় রানীগঞ্জ থানার কোনো রকম অপ্রীতিকর ঘটনা এড়াতে রানীগঞ্জ থানার আইসি বিকাশ দত্ত এবং পাঞ্জাবি মোড় পুলিশ ফাঁড়ির আধিকারিক রবীন্দ্রনাথ দলুই সহ অন্যান্য পুলিশ আধিকারিকরাও উপস্থিত ছিলেন।
না, নিয়ে চলে যাচ্ছে ওখানে।
दो बार रजिस्ट्री पास कर दिया। एक बार हम करेंगे।
হয়ে গেছে মাসিমা, হয়ে গেছে, আর ক্ষমা করেন, আর কিছু নেই।
হুম।
দিলে সিল কর রে।
हो गया।
আপনাদের যা ফার্নিচার বা ইউটেন্সিল আছে।
इंजीनियरिंग के लिए एक लोन लिया गया था हमारे Indian bank PN Wadia road branch से, तो उस लोन को इन्होंने टाइम से चुकाया नहीं, लोन एनपीए हो गया। उसके लिए इनको काफ़ी समय से नोटिस दिया गया, सब कुछ सरफेसी के अंडर हम लोग प्रोसीड किए। अभी डीएम कोर्ट से ऑर्डर हुआ फिजिकल पोजीशन लेने का, आज इसका फिजिकल पोजीशन हो गया और प्रॉपर्टी अभी सेल आउट करके लोन को।
कितना लोन था इनका?
लोन में अराउंड 35 लाख इनिशियली लिया गया था, प्लस इंटरेस्ट जो भी हुआ होगा वो ब्रांच को देंगे।
Raniganj থেকে বিপ্লব বাদ্যকরের রিপোর্ট, PUBLIC TIMES।
छोटे, तेरी पहली मोटरसाइकिल कैसी होगी?
मुझे तो ऐसी चाहिए जो ज्यादा चले और लंबी टिके।
तो तैयार हो जा छोटे। अरे मोटरसाइकिल लेने के लिए होंडा की 100 आ रही है।
जो ज्यादा चले, ज्यादा टिके।
आ रही है होंडा की 100, होंडा के भरोसे के साथ।